Rajmistri যেভাবে ভুল ধরে অন্য কেউ কোথাও মনে হয় এত ভুল ধরে না। আমরা রাজমিস্ত্রি এমন একটা হতভাগা ভাই যে আমাদের নিজস্ব কোনো পাওয়ার বলে কিছু নেই। আসসালামু আলাইকুম। এই যে আমরা গেটটা লাগালাম, কিছুদিন পরে একটা সিকিউরিটি গার্ড রাখা হবে। বাইরে থেকে যতই বড় ধরনের মাপের বড় মাপের লোক আসুক না কেন, তার কিন্তু একটা পাওয়ার থাকবে সিকিউরিটি গার্ডের কাছে। উনি চাইলে ঢুকতে দিবেন, পারমিশন না থাকলে কিন্তু আপনাকে ঢুকতে দিবে না। কিন্তু আমরা রাজমিস্ত্রি এমন একটা হতভাগা ভাই যে আমাদের নিজস্ব কোনো পাওয়ার বলে কিছু নেই। কারণ হচ্ছে আপনাদেরকে বলি, এই যে বিমটা দেখতে পাচ্ছেন, বিমটা এখন ঢালাই করছি। যাই হোক, আমরা ঢালাই করতে এসেছি, ঢালাই করছি। তো এই বিমটা প্রথমে আমি বলেছিলাম যে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, ওনার আছে, যে স্যার বিমটা ঢালাই করে দেবো। তো বলেছিল না, এই যে ব্লকগুলো দেখছো, এই ব্লকগুলো নিচে এক লাইন করে গাঁথনি করবে। এই যে ব্লকগুলো দেখছো কি না, এই ব্লকগুলো এক লাইন করে গাঁথনি করবে। তো যাই হোক, তখন আমাদের কথা শুনেনি। এখন ব্লক শেষ, আবার সেই ইঞ্জিনিয়ার বলছে এক কাজ করো, ঢালাই করে দাও। তো এই গেটটা আমরা ঢালাই করছি এবং ওই যে সামনে গেটটা আছে, এই দুটো গেটটা ঢালাই করছি। মানে ব্লক আর নিয়ে আসবে না। সেই প্রথমে যে কথাটা আমি বলেছিলাম সেই কথাটা মোতাবেকই কিন্তু আবার ঢালাইটা হচ্ছে। তার জন্য বলছি আমি, আমাদের রাজমিস্ত্রির নিজস্ব কোনো মানে ক্ষমতা বা পাওয়ার নাই। কারণ হচ্ছে কি, rajmistri যেভাবে ভুল ধরে অন্য কেউ কোথাও মনে হয় এত ভুল ধরে না। কারণ হচ্ছে এই ধরনের কলমটা আমি এই কলমটা দেখাই, এই কলমটা ধরেন রড বাঁধছি বা আপনারা বাঁধছেন, যে বাঁধবেন দেখবেন আমার কথাগুলো মিলাবেন একটু। এই ধরেন কলমটা রড বাঁধছি, রিংগুলো আছে ছয় ইঞ্চি সেন্টার করে আমরা বাঁধলাম। একজন এসে বলবে হুম পাঁচ ইঞ্চি সেন্টার করলে খুব ভালো হতো। আবার আরেকজন এসে বলবে না ভাই একটু আট ইঞ্চি করে দিলে ভালো হতো, এত রিংয়ের প্রয়োজন নাই। তো এই হলো আমাদের ধরো জীবনের ঘটনা। আপনি একটা কাজ জানেন যে কাজটা করলে ভালো হবে, কিন্তু আপনি বলবেন আপনার মিস্ত্রি যেহেতু আপনি বা লেবার, আপনার কথার কোনো মূল্য থাকবে না। যেমন ধরেন এই যে চাঁদিগুলো প্লাস্টার করা আছে, অনেকে এসে বলছে যে চাঁদিগুলো প্লাস্টার করা আছে দেখছেন, অনেকে এসে বলছে একটা পট্টি, মানে পট্টি দিলে খুব ভালো লাগতো। আমিও জানি, আরে ভাই ঠিকাদার যদি না বলে যে পাটটা দিতে হবে, তাহলে আপনি কোথা থেকে দিবেন? এটা তো আপনি জানেন, আমিও জানি। তো এই হলো আমাদের রাজমিস্ত্রির অবস্থা, বুঝলেন তো। মানে যে যার উপরে আছে, আপনি একটা কাজ করে যাবেন প্লাস্টার, অন্য একজন মিস্ত্রি এসে বলবে আহ প্লাস্টারটা ভালো হয়নি। আপনি একটা গাঁথনি করে যাবেন, অন্য একজন মিস্ত্রি এসে বলবে আহ গাঁথনিটা ভালো হয়নি। আর ইঞ্জিনিয়ার ওনারদের ব্যাপারে যেটা বললাম যে আমরা নিজস্ব কাজ জানলেও সেটা আমাদের কাজে লাগবে না, তারা যেটা বলবে সেভাবে করতে হবে। তো যাই হোক, কথাগুলো যদি সত্য বলে থাকি বা আপনাদের কাজের সাথে ম্যাচ করে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।